আমি জানি ঠাকুর, তুমি যা করবে ভালোই করবে।
খেজুর।
এই হলো গ্রামের সহজ সরল মেয়ে খ্যাঁচবন্তি, সবাই ওকে খেজুর বলে ডাকে। আর এই হলো শহরের ওভার স্মার্ট মেয়ে মমতা, কেউ বোঝে না তার মনের কথা।
ঠাকুর, তুমি আজকে এমন কিছু করো যাতে আমাকে শ্বশুর বাড়ি যেতেই না হয়।
দুই ওলাউটির চিন্তাভাবনা দুরকম হলেও লক্ষ্য কিন্তু একটাই, চিন্তা পাক ঢামঢাম। সিরিয়ালের পরম্পরাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খ্যাঁচবন্তিকে বিয়ে করে শহরে যেতে হচ্ছে। মানুষ কাঁদে মানুষ পাঁদে নিয়তির খেলা ঘরে। এদিকে সিরিয়ালের আরো একরকম পরম্পরা বজায় রাখতে মমতা শহরের আতাপাতা ছেড়ে গ্রামে আসছে। এই মানুষ বাঁচে মানুষ নাচে নিয়তির খেলা ঘরে। কিন্তু দুজনের কেউ জানতো না কোন ঝড় নেমে আসতে চলেছে তাদের জীবনে, কারণ তারা আবহাওয়া দপ্তর নয়, কিন্তু কানার মরণ অবশ্যই। আ আ আ আ উম? আ ঠাকুর, আমাদের লোককে করো।
এই কিসের ইঙ্গিত দিচ্ছ তুমি আমাকে ঠাকুর?
কি আছে খেজুর আর মমতার ভাগ্যে? কেনই বা এই ঘোমটার নিচে খ্যামটা নাচ আসছে, কিন্তু না দেখাই ভালো, শুধুমাত্র ঘি বাংলায়।